আমার ঘর থেকে খাই গেল।
ডাক্তারবাবু ইচ্ছা করে বাঁচাতে পারতো, কিন্তু
ভালো থেকে ঘর লেসি গো।
আপনার এতটা হাসপাতালে আপনাদের ইমার্জেন্সি ব্যবস্থা নেই, মারা অবস্থায় যখন ট্রিটমেন্ট করছে তখন আবার ইমার্জেন্সি চালিয়ে ওকে গ্যাস দিচ্ছে।
বিনা চিকিৎসায় এক মাসের কন্যা সন্তানের মৃত্যু, অভিযোগের তীর সাগর গ্রামীণ হাসপাতালের বিরুদ্ধে। 27/5/2024 সোমবার সকালে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবের মধ্যে এই ঘটনাটি ঘটেছে সাগর গ্রামীণ হাসপাতালে। সকালে খান সাহেবাবাদ এলাকার বাসিন্দা শিবশঙ্কর মহতা এক মাসের তুলিকা মহতা শ্বাসকষ্টজনিত কারণে অসুস্থ বোধ করায় তাকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে সাগর গ্রামীণ হাসপাতাল নিয়ে আসে তার পরিবার। কিন্তু পরিবার সূত্রে অভিযোগ, সকালে হাসপাতালে এসে দেখেন হাসপাতালে কোনো ডাক্তারবাবু নেই। পরে ডাক্তারবাবু এলে ওই এক মাসের ছোট্ট মেয়েটি সঠিক পরিষেবা পায়নি। পরিবার সূত্রে অভিযোগ, হাসপাতালে বিদ্যুৎ পরিষেবা না থাকার কারণে ওই ছোট্ট মেয়েটিকে গ্যাস দেওয়া সম্ভব হয়নি, যার ফলে প্রায় বিনা চিকিৎসায় ফেলে রাখা হয় এক মাসের ছোট্ট তুলিকাকে। যেখানে ঘূর্ণিঝড় রেমাল পরিস্থিতি সামাল দেওয়ার জন্য প্রশাসনের তরফে প্রায় সব জায়গায় এমার্জেন্সি ব্যবস্থা হিসেবে জেনারেটরের ব্যবস্থা আগে থেকেই করার কথা, সেখানে সাগর গ্রামীণ হাসপাতালে জেনারেটর থাকলেও তা ব্যবহার করা হয়নি। পরিবার সূত্রে অভিযোগ, ওই ছোট্ট মেয়েটি মারা যাওয়ার পরে জেনারেটর চালু করে গ্যাস দেওয়ার ব্যবস্থা করে হাসপাতাল কর্তৃপক্ষ। যদিও এর আগেও সাগর গ্রামীণ হাসপাতালের পরিষেবা নিয়ে এলাকার মানুষদের অনেক ভুরি ভুরি অভিযোগ রয়েছে। বলতে পারেন এইরকম একটি পরিস্থিতির মধ্যে এই মৃত্যুর জন্য দায়ী কে? আর কতদিন সাগরদ্বীপবাসীকে এই ধরনের জঘন্যতম পরিষেবার সাক্ষী হয়ে থাকতে হবে?
রাত্রেও দুধ দুধ খাইছে, কাঁদছে একটু, সকালেও দুধ খাবি কাঁদি গেলেছি, ভালো লেগেছি। ডাক্তার চেক আপ, ডাক্তার আইসে বুঝছি করে ডাক্তার এসে চেক আপ করি করে ঠিক আছে, কিছু হবে না, কাশি সিরাপ যাবো না গো ডাক্তারবাবু, ও নেশা নিতে কষ্ট হয় করে, তাহলে গ্যাস কিনে আনো। গ্যাস কিনে আসতো না, সে গ্যাস যে দাদা না করে আমি বলি গ্যাস দেবে করে কারেন্ট নেই, কারেন্ট না হলে আমি কিছু করতে পারবো না। কই হয়েছে কারেন্ট না হলে আমাকে ডাকবে। কই পাই গেল গো, আমার ঘর থেকে খাই গেল।
আপনার কতক্ষণ অপেক্ষা করতে হয়েছিল?
আমি ঠিক কইতে পারবো নি কত, 1 ঘন্টা কেন আমি বসে আছি ওটি টাকা।
আপনারা যখন এখানে আসেন তখন কারেন্ট ছিল না?
না, কারেন্ট নেই বলছে তো, ওরা বলছে তো কারেন্ট নেই, আমি জানবো কি করে? আমার বাচ্চাটা যদি গ্যাস দিত, আমার বাচ্চাটা বাঁচতে থাকো, ভালো থেকে ঘন্টা লেসি গো, কাঁচকলা দুধ খাচ্ছে ঘন্টা লেসি গো।
আমার বাচ্চার বয়স 1 মাস 2 দিনের। তো সেই সকাল থেকে হঠাৎ, এই সকাল ধরুন 4টা নাগাদ হঠাৎ করে ওই বাচ্চাটা একটু শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তো আমি তড়িঘড়ি করে একটা টোটোকে ফোন করে ঝড় বৃষ্টিতেও আমি মোটামুটি নিয়ে এসেছি হাসপাতালে। তারপরে এসে ডাক্তারবাবু এলেন আধ ঘন্টা পরে। তারপরে ডাক্তারবাবু এসে প্রেসক্রিপশন করছে, এই স্টেথোস্কোপটা একবার লাগিয়ে দিয়ে বললো, না না বাচ্চা কিছু হয়নি, বাচ্চা কিছু হয়নি। তারপর আবার কিছুক্ষণ আমি বলছি, ডাক্তারবাবু কিছু হয়নি বলছেন, ডাক্তারবাবু তো এটা দেখছি তো বাচ্চাটা না শ্বাস নিতে কষ্ট কষ্ট হচ্ছে, গা হাত যেন একটু হালকা হালকা ঠান্ডা হয়ে যাচ্ছে, আর একটু গ্যাসটা কিছু দেবেন না? তাহলে গ্যাস দেবে, আচ্ছা দিয়ে নাও দিয়ে নাও, গ্যাসটা লিখে দিল, মানে লিখে দিল। তারপর যা হোক গ্যাসটা আমি কিনে আনলাম। কিনে এনে আনার পরে আধ ঘন্টা বসে আছি, বলে আমি বলছি ডাক্তারবাবু গ্যাসটা দেওয়া হবে না। তো ডাক্তারবাবু একজনকে তারা পাঠালেন, উনি বললেন যে আমাদের এখন কারেন্ট নেই, আপনি বসুন, যখন কারেন্ট আসে দেওয়া হবে। আপনার এতটা হাসপাতালে আপনাদের ইমার্জেন্সি ব্যবস্থা নেই? বলে না না আমাদের ইমার্জেন্সি ব্যবস্থা নেই। তো আমি যখন দেখছি পনেরো পরে আবার বাচ্চাটার অবস্থা খুব খারাপ হচ্ছে, আমি তখন গেছি আবার, বলে না এখন হবে না, এখন হবে না, আমাদের ইমার্জেন্সি ব্যবস্থা নেই বলেছি, আমরা কী করবো, এবার আমাদের উন্নত হাসপাতাল না। তো আমি আবার দেখি 10 মিনিট পরে আবার বাচ্চার অবস্থা খারাপ। আরে আমি আবার কি বলছি, আরে আবার বাচ্চার অবস্থা খারাপ হচ্ছে, আমাদের ইমার্জেন্সি ব্যবস্থা নেই। তারপর কিছুক্ষণ পর দেখি ডাক্তারবাবু এলেন, তখন আমাদের বাচ্চার অবস্থা খুব খারাপ অবস্থা। বলে তখন তৈরি বলে নিয়ে নিয়ে এসো, নিয়ে এসো, ওকে বাচ্চার ঘরে নিয়ে এসো, ওইখানে আমি গিয়ে দেখবো। মানে তখন বাচ্চাটা অলরেডি ডায়েট করে গেছে, মারা গেছে মোটামুটি। তারপর বাচ্চা অবস্থায় মানে মারা অবস্থায় যখন ট্রিটমেন্ট করছে, তখন আবার ইমার্জেন্সি চালিয়ে ওকে গ্যাস দিচ্ছে, মারা যায় অবস্থায়, তখন জেনারেটর চালালো, ইমার্জেন্সি চালালো। এত বড় বড় সত্ত্বেও চালানি ডাক্তারবাবু। প্রায় 1 ঘন্টা ধরে আমি চেষ্টা করেছি যে গ্যাসটা যেন ইমার্জেন্সি চালানো হোক। আমি হ্যাঁ খুব কষ্ট করে বাচ্চাকে এনেছি, কিন্তু আমার বাচ্চাটা মানে ডাক্তারবাবু ইচ্ছা করে বাঁচাতে পারতো, কিন্তু ওই গ্যাসের জন্য মারা গেল। যদি গ্যাসটা দিত আমার বাচ্চা সুস্থ থাকতো, একদম মানে মারা যেত না। আমি এখন চাইছি এই ডাক্তারের যেন আইনের কোনো ব্যবস্থা হোক এবং এই হাসপাতালে যাতে পরবর্তীকালে এরকম ঘটনা না ঘটে, আমি ওটা চাইছি। অভিযোগ তো আমি অবশ্যই রেখেছি, অভিযোগ আমি অবশ্যই রেখেছি অভিযোগ। আমার নাম শিবশঙ্কর মহতা।
একটা সুস্থ বাচ্চাই নিয়ে এসেছিলাম, রাত্রি 2টোর ওপর খুব কষ্ট করে নিয়ে এসেছিলাম, ঝড়ের ওপর গ্রামীণ রাস্তার ওপর খুব কষ্ট করে নিয়ে এসেছিলাম, কিন্তু ডাক্তার গাফিলতিতে বাচ্চাটা মারা গেছে। ওরা চেষ্টা করলে অবশ্যই বাঁচাতে পারতো, বাচ্চাটা ভালোই ছিল, সঠিক সময়ে পরিষেবা দিতে পারেনি, ইমার্জেন্সি না চালিয়ে অথচ বাচ্চাটা মারা যাওয়ার পর ইমার্জেন্সি চালানো হচ্ছে, মরা বাচ্চা চিকিৎসা করা হচ্ছে। এইসব ডাক্তারের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া উচিত, এইভাবে চলতে পারে না, ইচ্ছাকৃতভাবে বাচ্চাটাকে মেরে ফেলা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, প্রায় এখানে যত পেশেন্ট আছে যা শুনছি প্রায় এইভাবে বন্ধ করে দেওয়া হয়, আর কীভাবে দাঁড়াতে পারে, কোনো গুরুত্ব দেয় না ডাক্তার। অনুকূল।